আল্লাহু আল্লাহ তুমি जल्ला জালালো শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহ আল্লাহ তুমি জল্লা জ্বালালো শেষ করা তো যায় না গে তোমার গুণগান তুমি কাদের গফার তুমি জলিল জব্বার তুমি কাদের গফার তুমি জলিল জব্বার অনন্ত আসিম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি জল্লা জালাল শেষ করা তো যায় না গে তোমার গুন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া বলিয়া তাই নূরের ফেরেস্তা করে আদম কেশেজ দা তাই নূরের ফেরেস্তা করে আদম কেশেজদা সবার চেয়ে দিলে সম্মান মাটির আদমকে আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জ্বালো শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আলাহ আলাহ শিশু মুসা যখন দুশমনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে প্রাণে ছিল যাহার ভয় সে পেলো সে আশ্রয় প্রেমে ছিল যে থায় ভয় প্রাণে ছিল যে থায় ভয় সে পেলো সে আশ্রয় সেই দুশ্মনেরই হাতে তাহার বাচাইলে প্রাণ আল্লাহ আল্লাহ তুমি জল্লা জলালু শ্রেষ্ঠ করা তো যায় না তোমার গুণগান। গান যখন ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া পাঠাইলে তুমি এস মেয়া দিয়া দমে দমেতে হরদম পরে শে এস মেয়া দমে দমেতে হরদম পরে শে এস মেয়া মাসের উদর হতে সে পেলো পরিত্রান আল্লাহু আল্লাহ তুমি জল্লা জলালো শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহ আল্লাহ